আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এইচএসসি 2025 এর বোর্ড চ্যালেঞ্জ নিয়ে বিস্তারিত তথ্যগুলো জানাবো। এই ভিডিওতে আমি যে বিষয়গুলো জানাবো সেগুলো হচ্ছে আবেদনের শেষ সময় কবে, আবেদন কিভাবে করবেন, আবেদন ফি কত, পেমেন্ট কিভাবে করবেন, ফলাফল কবে দিবে, ফলাফল কিভাবে জানবেন। সবগুলো তথ্য জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আবেদনের শেষ সময় কবে? এইচএসসি 2025-এর ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদনের শেষ সময় 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার। আবেদন কিভাবে করবেন? আবেদন করতে হবে অনলাইনে https://rescrutiny.eduboardresults.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। এই ওয়েবসাইটে প্রবেশ করলে আপনারা প্রথমে এরকম একটি পেজ দেখতে পাবেন। আবেদন করার জন্য প্রথমে এখানে নিজ নিজ বোর্ড, রোল নং, রেজিস্ট্রেশন নং, পরীক্ষার ধরন, পাশের বছর এগুলো সিলেক্ট করতে হবে। পরীক্ষার ধরন এবং পাশের বছর এই দুইটি অটোমেটিক সিলেক্ট থাকবে। আপনাকে বোর্ড সিলেক্ট করতে হবে এবং রোল নং ও রেজিস্ট্রেশন নং ঘর দুইটি পূরণ করতে হবে। এরপর জমা দিন বাটনে ক্লিক করতে হবে। জমা দিন বাটনে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে যেখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। মোবাইল নাম্বারটি দুইবার দিতে হবে, অর্থাৎ দুই ঘরে একই মোবাইল নাম্বার দিতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীর মোবাইল নাম্বার বা অভিভাবকের মোবাইল নাম্বার দিতে হবে এবং নিশ্চিত করতে হবে যে মোবাইল নাম্বারটি নির্ভুল এবং সচল রয়েছে, কেননা এই মোবাইল নাম্বারেই SMS এর মাধ্যমে ফলাফল জানিয়ে দেওয়া হবে। এরপর জমা দিন বাটনে ক্লিক করতে হবে। জমা দিন বাটনে ক্লিক করলে ডান পাশের এরকম একটি পেজ পাওয়া যাবে। এরপর বিষয় নির্বাচন করতে হবে, কোন কোন বিষয়ের জন্য আপনি পুনর্নিরীক্ষণের আবেদন করতে চান। যে সকল বিষয়ে দুইটি পত্র, সেই বিষয়গুলোর ক্ষেত্রে অবশ্যই দুইটি পত্রের জন্যই আবেদন করতে হবে। যেমন বাংলার ক্ষেত্রে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, উভয় পত্রের জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে উভয় পত্র মিলে একসাথে আবেদন গ্রহণযোগ্য হবে। এখান থেকে যে বিষয়গুলো আপনি আবেদন করতে চান সেগুলো নির্বাচন করুন বাটনে ক্লিক করতে হবে। নির্বাচন করুন বাটনে ক্লিক করলে নির্বাচিত বিষয়সমূহের অধীনে ওই কোড নাম্বারগুলো প্রদর্শিত হবে। যেমন এখানে 101 এবং 102 প্রথমটি দেখাচ্ছে, যেটা হচ্ছে বাংলার কোড নাম্বার। এভাবে আপনার প্রত্যেকটি বিষয়ের কোড নাম্বারগুলো এখানে দেখাবে এবং নিচে পরিশোধযোগ্য ফি দেখাবে। এখানে দুইটি বিষয়ের জন্য মোট তিনটি পত্র 450 টাকা দেখাচ্ছে। এরপর এখান থেকে ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে।
ফি প্রদান করার পর এখানে জমা দিন বাটন আসবে। জমা দিন বাটনে ক্লিক করলে আপনার আবেদনটি জমা হয়ে যাবে। আর জমা দিন বাটনে ক্লিক না করে আপনি যদি বিষয় বা পত্র পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনে ক্লিক করে নির্বাচিত বিষয়সমূহ পরিবর্তন করতে পারেন। একবার জমা দেওয়ার পর ওই বিষয়সমূহ আর পরিবর্তন করার সুযোগ থাকবে না। জমা দিন বাটনে ক্লিক করলে ওই বিষয়গুলো নির্বাচিত বিষয়সমূহ থেকে ইতিমধ্যে আবেদন করেছেন এ অংশে চলে আসবে এবং মোট পরিশোধিত টাকার ওইখানে পরিশোধিত টাকার পরিমাণ দেখাবে এবং মোট পরিশোধযোগ্য টাকার পরিমাণ শূন্য দেখাবে। এরপর বন্ধ করুনে ক্লিক করলে পেজটি বন্ধ হয়ে যাবে। আবেদন ফি কত? আবেদন ফি হচ্ছে প্রতি পত্রের জন্য 150 টাকা। দ্বিপত্র বিষয়ের ক্ষেত্রে উভয় পত্রের জন্য আবেদন করতে হবে, এক্ষেত্রে ফি হবে উভয় পত্র মিলে 300 টাকা। পেমেন্ট কিভাবে করবেন? পেমেন্ট করতে হবে অনলাইনে, বিভিন্নভাবে করা যাবে। তা আমি এখানে প্রত্যেকটা বিষয়ে বিস্তারিত দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি বিকাশ। বিকাশে পেমেন্ট করার জন্য প্রথমে বিকাশ অ্যাপে প্রবেশ করবেন। এরপর হোম পেজ থেকে এডুকেশন ফি সিলেক্ট করবেন। এরপর কলেজ সিলেক্ট করবেন এবং এইচএসসি 2025 রি স্ক্রুটিনি এটা সিলেক্ট করবেন। এরপর নিজ নিজ বোর্ডের নাম এবং পরীক্ষার সন ও রোল নাম্বার এগুলো ইনপুট দিবেন। এরপর শিক্ষার্থীর নাম, রোল এবং বোর্ড এটা চেক করে নিতে হবে। তারপর টু কন্টিনিউ দিতে হবে এবং পিন নাম্বারটি প্রবেশ করাতে হবে। এরপর পেমেন্ট অংশে চেপে ধরে রাখলে পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে। পরবর্তী প্রয়োজনের জন্য রিসিপ্টটি ডাউনলোড করে রাখুন। এরপর আমি দেখাবো নগদে কিভাবে পেমেন্ট করবেন। প্রথমে নগদ অ্যাপে প্রবেশ করে বিল পে অংশে ক্লিক করুন। এরপর শিক্ষা প্রতিষ্ঠান বাটনে ট্যাপ করে নিচের তালিকা থেকে এইচএসসি রি স্ক্রুটিনি বা বিলার আইডি 255466 সিলেক্ট করুন। রোল নং টাইপ করুন, বোর্ড শিক্ষা বছর সিলেক্ট করুন, তথ্যগুলো যাচাই করুন। এরপর পিন টাইপ করুন, ট্যাপ করে ধরে রাখুন। পেমেন্ট শেষে কনফার্মেশন নোটিফিকেশন পাবেন, বিল পেমেন্টের রিসিপ্ট পাবেন, যেটি পরবর্তী প্রয়োজনের জন্য সংরক্ষণ করতে হবে। এরপর দেখাবো রকেট পেমেন্ট। রকেট পেমেন্ট করার জন্য প্রথমে রকেট অ্যাপে প্রবেশ করুন, বিল পে অপশনে ক্লিক করুন। এরপর এইচএসসি 2025 রি স্ক্রুটিনি অথবা বিল নাম্বার 6000 দিয়ে বিলার আইডি নির্বাচন করুন। প্রয়োজনীয় তথ্য দিয়ে নিজের হলে সেলফ বা অন্য কারোর জন্য হলে আদার অপশন নির্বাচন করে মোবাইল নাম্বারটি লিখুন এবং ভ্যালিডেটে ট্যাপ করুন।
নাম এবং টাকার পরিমাণ যাচাই করে ওকে প্রেস করুন। পিন নাম্বার দিয়ে কনফার্ম না হওয়া পর্যন্ত সেন্ড বাটনটি চেপে ধরে রাখুন। স্ক্রিনে পেমেন্টের সারসংক্ষেপ দেখুন। রিসিপ্ট পাওয়ার জন্য রিসিপ্ট বাটনে ক্লিক করুন এবং ভবিষ্যৎ প্রয়োজনের জন্য রিসিপ্টটি সংরক্ষণ করুন। টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন SMS এর মাধ্যমে। টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে প্রথমে টেলিটকে ব্যালেন্স লোড করে নিন। এরপর মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন RSC space নিজ নিজ বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, যেমন ঢাকা বোর্ডের ক্ষেত্রে DHA space roll number লিখে পাঠিয়ে দিন 16222 নাম্বারে। এরপর ফিরতি SMS এ টাকার পরিমাণ ও পিন নাম্বার পাবেন। প্রাপ্ত পিন দিয়ে দ্বিতীয়বার SMS করতে হবে। SMS করার নিয়ম RSC space ES space pin number space contact number SMS পাঠাতে হবে 16222 নাম্বারে। এই SMSটি পাঠালে আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নেওয়া হবে এবং আপনার আবেদনটি সম্পূর্ণ হবে। এছাড়াও সোনালী ব্যাংকের ই সেবা ও ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। ফলাফল কবে দিবে? এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের তারিখ এখনো ঘোষণা হয়নি, সুতরাং সুনিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে 2024-এ বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের সাথে তুলনা করে আমরা একটা হিসাব করতে পারি। 2024-এ বোর্ড চ্যালেঞ্জের আবেদনের শেষ তারিখ থেকে 22 দিন পরে ফলাফল দিয়েছিল। সেই হিসেবে আমরা যদি ধরি 2025-এও 22 দিন পরে আবেদনের ফলাফল দিবে, তাহলে সেই তারিখটা হয় 15ই নভেম্বর। সুতরাং হিসাব মতে আমাদের ফলাফলের সম্ভাব্য তারিখ 15ই নভেম্বর। কিন্তু 15ই নভেম্বর যেহেতু শনিবার, সুতরাং বলা যায় ফলাফল প্রদানের সম্ভাব্য তারিখ 13ই নভেম্বর বৃহস্পতিবার। তাই আমরা আশা করতে পারি বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দিবে 13ই নভেম্বর বা তারও আগে। ফলাফল কিভাবে জানবেন? ফলাফল আবেদনের সময় দেয়া নাম্বারে SMS পাঠানো হবে। এছাড়াও আপনি আলাদাভাবে SMS দিয়ে ফলাফল জানতে পারবেন এবং ওয়েবসাইটের মাধ্যমেও জানতে পারবেন। যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে ফলাফল জানা যাবে সেগুলো হচ্ছে eduboardresults.gov.bd, eboardresults.com। এছাড়াও প্রত্যেক বোর্ডের আলাদা আলাদা ওয়েবসাইটেও ফলাফল প্রকাশ করা হয়। এইচএসসি 2025 ও ভর্তি পরীক্ষা 2025-এর সকল ভিডিও সবার আগে পেতে সকল পরীক্ষার্থী ভাই বোনেরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের মতামত কমেন্টে জানাও। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।